আমাদের প্রতিপক্ষ যারা ছিল, আপনারা দেখেছেন কোথায় একদিন মিলাদ পড়াইছে করোনাকালীন, দেখছিলেন নিজে আপনারা? আর এখন যে একটা বন্যা, এ বন্যাকালীন কোথায়ও একটা টুকরা ইট নষ্ট হয়ে গেছে, রাস্তা মেরামত করে দিছে, এমন কোন নজির দেখছেন? দেখেন নাই। তাহলে বুঝতে হবে তাদের আর আমাদের ফরাকটা কোথায়, আমাদের প্রতিপক্ষ আওয়ামী লীগের আর বিএনপির ফরাকটা কোথায়। বারো নং চরসা ইউনিয়ন বিএনপি তিন নং ওয়ার্ড ছাত্রদল কর্তৃক আয়োজিত ত্রাণ বিতরণী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, উপস্থিত চন্দ্রগঞ্জ থানা বিএনপির সদস্য জনাব ফারুক হোসেন ফারুক ভাই, উপস্থিত চন্দ্রগঞ্জ থানা ছাত্রদলের সংগ্রামী সাধারণ সম্পাদক, উপস্থিত ইউনিয়ন বিএনপির নেতৃবৃন্দ, যুব দলের নেতৃবৃন্দ, ছাত্র দলের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। বক্তব্য দেওয়ার সময় নয়, সময় আসলে অনেক কথা ফারুক ভাই বলছে, অনেক কথা বলার ছিল, কিন্তু বলার সময় নেই। আমাদের নেতৃবৃন্দ আসলে অনেক কথাই বলতে আসছে, আর সুযোগ পায় নাই, সতেরো বছর পরে আসছে, কিছু কথা বলবে, কিন্তু সময় সংকীর্ণতার কারণে বলা যাচ্ছে না। তারপরে সামান্য দুই তিনটা কথা বলে আমি আমার বক্তব্য শেষ দেব। সম্মানিত নেতৃবৃন্দ, আজকে আমরা এখানে একত্রিত হয়েছি, আমরা সবাই এক পরিবারের সন্তান, সেটা হলো বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি পরিবারের সন্তান। আমরা আজকে একটা কথাই আমি বলবো, যেটা হলো বন্যা। বন্যার পরবর্তী এই সময়টা হলো আপদকালীন, ওটা গেছে বিপদকালীন সময়, এই সময়টা হলো আপদকালীন সময়। বিপদকালীন সময় থেকে আপদকালীন সময়ের ইয়ে আরো অভাব বা অনটন, বিভিন্ন রকম সমস্যা আরো বেশি। সেটা হলো আমাকে অসুখ বিসুখ, বিভিন্ন পানিবাহিত রোগ, বিভিন্ন রকমের সমস্যা, রাস্তাঘাট মেরামত আমরা দেখছি এ পর্যন্ত আমাদের বিভিন্ন ইউনিয়নে, আমাদের ইউনিয়ন সহ বিভিন্ন ইউনিয়নের ছাত্রদল, যুবদল, ইউনিয়ন বিএনপি একত্রিত হয়ে বিভিন্ন রাস্তাঘাট সংস্কারের কাজ করছে। পাশাপাশি ত্রাণের বিষয়টা অব্যাহত রাখছে। বিভিন্ন সংগঠনের ত্রাণে আমাদের ছাত্রদল, যুবদল বা বিএনপি সক্রিয়ভাবে তাদেরকে সহযোগিতা করছে। ব্যক্তিগত উদ্যোগও ইউনিয়ন বিএনপি, যুবদল, ছাত্রদল ব্যক্তিগত উদ্যোগও বিভিন্নখানে বিভিন্নভাবে ত্রাণ দিয়েছে। আজকে সেই ধারা অব্যাহত রেখে তিন নং ওয়ার্ড ছাত্রদল আজকে ত্রাণ বিতরণ অনুষ্ঠান করছে। আমি শুধু একটা কথাই বলবো, সেটা হলো আমরা একটু পূর্বের দিকে তাকাইতে হয়, না তাকাইলে নয়। সেটা বিগত দিনে আমাদের একটা মহামারী গেছে, করোনা গেছে না? এই করোনাকালীন সময়ও দেখছেন ইউনিয়ন বিএনপি বিভিন্নখানে বিএনপি এবং অঙ্গ সংগঠন করোনাকালীন সময় সাধারণ জনগণের পাশে দাঁড়াইছে বিভিন্ন অজুহাত ধরে। আমরা যদি এইভাবে দাঁড়াইতাম তাহলে হিডি মাজা ঠ্যাং একটানো রাখলো না। আমরা আমাদের নেতা অসুস্থ, নেত্রী অসুস্থ, বিভিন্ন অজুহাতে আমরা বিভিন্ন মসজিদে, বিভিন্ন মাদ্রাসায় গিয়ে দোয়া মাহফিল করছি। পাশাপাশি জনগণের লাই এই কোভিড যে করোনা ভাইরাস, এটার জন্য দোয়া করছি। এখন আসছে আবার পরবর্তীতে এটা উত্তরণের পিছনে দিয়ে আবার বন্যা আসছে। বন্যাকালীন কি করছে ছাত্রদল, যুবদল, ইউনিয়ন বিএনপি বিভিন্ন পর্যায়ে দেখছেন। আমাদের প্রতিপক্ষ যারা ছিল, আপনারা দেখেছেন কোথায় একদিন মিলাদ পড়াইছে করোনাকালীন, দেখছিলেন নিজে আপনারা? আর এখন যে একটা বন্যা, এ বন্যাকালীন কোথায়ও একটা টুকরা ইট নষ্ট হয়ে গেছে, রাস্তা মেরামত করে দিছে, এমন কোন নজির দেখছেন? দেখেন নাই। তাহলে বুঝতে হবে তাদের আর আমাদের ফরাকটা কোথায়, আমাদের প্রতিপক্ষ আওয়ামী লীগের আর বিএনপির ফরাকটা কোথায়। আরেকটা কথা বলবো, যখন আমরা এখন দেখেন আমরা সবাই একসাথে হয়েছি, আগামী দিনে আমরা যেন সবাই ওয়াদাবদ্ধ হব, যুব দল বলেন, ছাত্র দল বলেন, বিএনপি বলেন, ওয়াদাবদ্ধ হব। আমাদের কারণে সাধারণ জনগণ যেন অসন্তুষ্ট না হয়, কোনো কারণ আমাদের কারণে কোনো জনগণ বেগ পাইলো, কারো পারিবারিকভাবে সমস্যায় পড়লো, এমন ঘটনা যেন না হয়। আমরা যেন আগের যে দল গেছে আমাদের এদের আর আমাদেরটা যেন মূল্যায়ন করে আমরা আগামী দিনে ভোটের রাজনীতিতে আমরা দাঁড়াইতে পারি। আরেকটা আমাদের প্রতিপক্ষ আরেকটা হয়ে দাঁড়াইছে, এটা আমি নাম বলবো না, এটা আপনারা দেখতেছেন বিভিন্নখানে আমাদের প্রতিপক্ষ এখন ওই আরেকটা দল আসছে, তারা কিন্তু আমাদের ওই এটারে কি কয় আপনার এই হতিনে মাইলের লাইন সারা খোসা টোকায়, আমরা নক্তা টোকায় আর কি, কোন দিক কোন সমস্যা আছে, আমাদের কোন সমস্যা আছে এটা টোকায়, এটা আবার ফেসবুকে ভিডিও করে। দেখেন সাধারণ জনগণের ইট দিয়ে রাস্তা মেরামত করে, হেরা যায় নিরি ইটে টুরোকা দি কয় এটা ছাত্র শিবিরে করছে, এটা জামাত ইসলামে করছে। আপনারা দেখবেন আজকে আমি দেখছি আপনার জাফরপুরে সাধারণভাবে কইছে একজন আইসে গোসমারি দাঁড়ায় উঠে গেল জামাত ইসলামে করছে। আপনারা যাই দেখেন ওখানে সাধারণ জনগণ বেশি, ফেসবুকে দেখছেন আপনারা সাধারণ। যাই হোক, এইভাবে কৌশল করে তারা। আমরা এটা থেকে একটু সজাগ থাকবো। সর্বোপরি সবাইকে আর কষ্ট দেব না, আমাদের সভাপতি সাহেব আছে, গুরুত্বপূর্ণ সামান্য আলোচনা করবে। আমি এই বলে আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদুদ্দিন চৌধুরী এনি জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। সালাম আলাইকুম।